এক হাজার মাছে পঞ্চাশ পিস ফ্রি আছে আজকের অফার।
তাই নাকি?
তারাবাইন বাজারে অনলি এক টাকা পিস, এক হাজার মাছ নিলি পঞ্চাশ পিস ফ্রি।
তারাবাই এক টাকা পিস।
এই মাছটার অনেক নাম, কয়টা নাম বলবো বলেন?
আচ্ছা,
এটা গ্লাস কাপ মাছের ধানি পোনা ভাই,
বাটা মাছের ধানী পোনা।
জি থ্রি, ঠিক আছে। এটা আপনি হালদার কাতল, হালদা নদীর কাতল চায় না অনেকে ভাই, সেই।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোহান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা, আসছেন বাজারে।
জি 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 ভাই, আজকে
এই যে দেখেন আপনাদের জন্য একটা চমৎকার মাছ নিয়ে আসছি।
হ্যাঁ জি জি জি
এটা হলো যশোরের শিং মাছ। হ্যাঁ, অনেক জেলায় আপনার জিএল মাছও বলে। তাই শিং মাছটা আমাদের কাছে বারো মাস পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুব লাভজনক একটা মাছ।
হুম আচ্ছা আচ্ছা
এটা আপনার মিশ্র চাষ করলে বেশি লাভবান হবে চাষি ভাই, কারণ আপনার সাদা মাছের যে খরচ, ওই খরচে আপনার এই শিং মাছটা বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ, এটা খুবই লাভজনক মাছ। এটা আজকে আমরা বিক্রি করতেছি বাজারে অনলি দেড় টাকা, অনলি দেড় টাকা।
হুম দেড় টাকা। সাইজ কি
সাইজ আপনার তিন ইঞ্চি হবে, তিন ইঞ্চি, তিন সাড়ে তিন হবে ইনশাল্লাহ।
তিন ইঞ্চি হবে না? তিন সাড়ে তিন হবে।
হ্যাঁ, দেড় টাকা অনলি।
এটা দেড় টাকা পিস।
আর আপনার এক হাজার মাছে পঞ্চাশ পিস ফ্রি আছে আজকের অফার।
আচ্ছা, তাই নাকি?
কারণ সারা বাংলাদেশে অনেক জেলায় পানি হয়েছে, ডুবে গেছে, সেই ভাইদের জন্য, সেই চাষি ভাইদের জন্য আজকে আপনার পঞ্চাশ পিস করে মাছ আমরা ফ্রি দেবো ইনশাল্লাহ।
তাই নাকি? এগুলো এক কেজিতে যদি আমরা হিসাব করতে চাই, এক কেজিতে কতগুলো হতে পারে আনুমানিক?
এতে আপনার চারশো পিস হবে, চারশো পিস হবে আল্লাহর রহমতে।
চারশো পিস হবে না? দেশি শিং।
দেশি শিং, দেশি শিং যে চাষি ভাইরা চায় আমাদের সাথে যোগাযোগ করবে, আল্লাহর রহমতে বারো মাসই মাছ নিতে পারবে, বারো মাস।
ওকে ভাই, এখন আমরা কি মাছ দেখবো? এটা
এটা আপনার যশোরের দেশি মাগুর, যে মাগুরটা আপনার এই যে র্যাক র্যাক টানা আছে প্রত্যেকটা মাছ, হ্যাঁ, চকলেট কালারের মাছ।
দেশি মাগুর। হুম হুম আচ্ছা
এই মাছটাও মিশ্র চাষে খুবই লাভজনক মাছ।
হুম
সাদা মাছ, আপনার কাপ জাতীয় যত রকম মাছ আছে, কাপ জাতীয় মাছের সাথে এই মাছটা আপনার বিনা খরচে চাষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এতে চাষি ভাই যখন বিক্রি করবে অনায়াসে তেরো চোদ্দ হাজার টাকা মন পাবে মাছের, সর্বনিম্ন টাকা।
হুম তাই নাকি?
আপনার কাপ জাতীয় মাছ কত হয় বিক্রি? আট হাজার দশ হাজার। আর এই মাছ আপনার ওই কাপ জাতীয় মাছের সাথে হয়ে যাবে ইনশাল্লাহ তেরো চোদ্দ হাজার টাকা মন পাবে এই বিনা খরচের মাছ।
হুম হুম আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি, কত সাইজ এটা?
এটা আপনার তিন সাড়ে তিন চার মাছ আছে।
তিন সাড়ে তিন চার।
জি, এই যে কিছু মাছ আছে চার ইঞ্চি মাছ আছে।
আচ্ছা, ও আজকে দাম কেমন? আচ্ছা, আজকের একটু দামটা বলেন।
এটা আজকে বাজার যাচ্ছে আপনার আড়াই টাকা করে, আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস।
যে সারা এই আপনার আড়াইশো পিস মাছ হবে কেজিতে, আড়াইশো পিস।
কেজিতে কতগুলো হবে? কেজিতে আড়াইশো। এখন আমরা কি মাছ দেখবো এটা?
এটা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সেই লাভজনক মাছ তারাবাইন।
হুম আচ্ছা, তারাবাই।
জি,
আচ্ছা আচ্ছা, তারাবাই সম্পর্কে একটু বলেন।
তারাবাইন আপনার খুবই লাভজনক একটা মাছ। এই মাছ আপনি এককও করতে পারবেন, মানে একক মাছ চাষ করতে পারবেন, আবার মিশ্র চাষও করতে পারবেন।
হুম হুম
এ আপনার খরচ খুবই কম।
আচ্ছা আচ্ছা হুম
এই মাছ আপনার শুধুমাত্র পোকামাকড় খায়।
জি
পানির নিচে যে পোকামাকড় আছে না, যে আপনার লাল পোকা, কেঁচো পোকা বলে অনেক জায়গায়, সেই কেঁচো পোকা এই মাছটার খাবার।
হুম হুম হুম
তাই এই মাছটা আপনি বর্তমান বাজার যাচ্ছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মন, এক মন মাছের দাম তিরিশ চল্লিশ হাজার টাকা।
তিরিশ চল্লিশ। আচ্ছা
তা আপনি প্রতি শতকে এক হাজার পিস মাছ এই চাষ করতে পারবেন ইনশাল্লাহ।
আজকে যে সাইজটা, এটা কত সাইজ?
এটা আপনার দুই আড়াই মাছ, দুই আড়াই মাছ একদম পারফেক্ট দুই আড়াই মাছ।
দুই আড়াই,
এই মাছটা আমরা বিক্রি করতেছি যশোরের বাজারে দুই টাকা পিস, অনলি দুই টাকা পিস।
দুই টাকা পিস।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে মাছ নিতে পারবে ইনশাল্লাহ।
তারাবাইম। হুম। ভাই এখন কি মাছ দেখবেন?
এটা আপনার সেই বাজারে বর্তমান খুব চাহিদা সম্পূর্ণ একটা মাছ, এটা আপনার দেশি শিং, দেখেছেন কি সুন্দর কালার।
হুম। আচ্ছা আচ্ছা, দেশি শিঙের আরেকটা সাইজ, তাই তো?
জি, এটা দেশি শিংয়ের আটটা সাইজ। এই মাছটা চাষি ভাইরা নিতে পারবে।
হুম।
এই মাছটা বিক্রি করতেছে আজ যশোরের বাজারে অনলি এক টাকা পিস। এক হাজার মাছ নিলি পঞ্চাশ পিস ফ্রি।
এক টাকা পিস।
চাষি ভাই নিজে গুনে নেবে মাছ, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেশি শিং,
এটা আপনার অনলি এক টাকা পিস। মাছটা আমরা এক হাজার পিসে পঞ্চাশ পিস ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
তাই নাকি?
সারা বাংলাদেশে আপনার যে কোনো মৎস্যচাষী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছটা নিতে পারবে ইনশাল্লাহ। এই মাছটা খুবই সুস্থ সবল মাছ, দেখেন একটা মাছ অসুস্থ নেই।
ভাই এখন আমরা এটা কি দেখবো মাছের?
এই মাছটার অনেক নাম, কয়টা নাম বলবো বলেন।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার কুমিল্লায় বলে কার্পু মাছ, যশোরে বলে জাপানি মিনার হাঙ্গেরি, ঠিক আছে ভাই।
হুম হুম
অনেক জায়গায় ভন্ডল, তারপরে আপনার পেটমুটা, হ্যাঁ বোতল, বিভিন্ন নাম।
হুম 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 হুম
তা আপনারা একটা কথাই বলবো, যদি কোনো চাষি ভাই লাভজনক মাছ খোঁজে, যে ধানি মাছ যারা করতে পারে না, ধানির চেয়ে একটু বড় চারাপোনা, তা আমাদের কাছ থেকে এই মাছটা নেবে।
হুম হুম।
এই মাছটা আপনার মরার মানে সম্ভাবনা খুবই কম।
আচ্ছা
যে চাষি ভাইরা চাষ ধানি মাছ চাষ করতে পারে না, অনেক সময় নষ্ট করে ফেলে, সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তারা এরকম সুন্দর সাইজের একক সাইজের মাছ নেবে। এবং এই মাছটা দেখেন কি সুন্দর গ্রেড করা, প্রত্যেকটা মাছ মনে হচ্ছে কাইচি কাটা।
আচ্ছা।
তা এই মাছটা নেবে এবং এই মাছটা চাষ করলে চাষি ভাইয়ের লাভবানের সংখ্যাই বেশি, কারণ এই মাছ মরবে না ইনশাল্লাহ।
হুম। আজ আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজের এবং কেমন দাম?
জি ভাই, এটা আপনার এক কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছ পাবে। এক কেজি মাছ অনলি বিক্রি করতেছি আজকের বাজার বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি। আচ্ছা।
আবার আপনার এক লাখ মাছ যারা নেবে তাদের আপনার দশ হাজার মাছ ফ্রি দেবো ইনশাআল্লাহ।
হুম
আমাদের এই হ্যাচারিতে যারা এক লাখ মাছ নেবে তারা প্রতি লাখে দশ হাজার ধানি মাছ ফ্রি পাবে।
হুম। ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা আপনার জাপানির লাখের ধানি,
ও হ্যাঁ, আচ্ছা, আরেকটু ছোট সাইজ।
আর একটু ছোটো সাইজ, এইটা এক কেজিতে লাখ হবে। এর লাখ বিক্রি করতেছি আমরা আঠাশশো টাকা, আঠাশশো টাকা লাখ।
হুম হুম। আঠাশশো টাকা।
এক কেজিতে এক লক্ষ মাছ পাবে চাষি ভাই।
হুম।
যারা এই সুন্দরী মানে একোশ লাল মাছ চাই তারা আমাদের সাথে যোগাযোগ করবে। দেখেন ভাই, এইখানে নাইনটি পার্সেন্ট মাছই লাল, যে সুন্দরী মাছ চাই, বুঝেছেন।
আচ্ছা। হুম
অনেক চাষি ভাই আছে শখের পুকুরে এই মাছটা ফেলতে চায়। তা আপনার গত সপ্তাহে আমরা গোপালগঞ্জে এক প্রবাসী ভাইরে দিছিলাম, তার মানে সে ভিডিওটা দেখে এখন আর এক ভাই সিলেটের অর্ডার করেছে। এই মাছটা আমরা তুলেছি হ্যাচারিতে, আজকে ইনশাল্লাহ ডেলিভারি যাবে।
হুম
দেখেন আমরা হ্যাচারিতে কি সুন্দর ঝর্ণা দিছি, ঝর্ণা দিয়ে এই মাছটা রাত্রে ডেলিভারি হবে।
হুম।
এই সুন্দরী মানে মাছটার চেহারা দেখেছে চাষি ভাই আপনার পছন্দ করে আমাদের আবার পুনরায় অর্ডার দিয়েছে।
এখন আমরা কি মাছ দেখবো? এটা
এই মাছটা হলো গ্লাস কাপ মাছের ধানি পোনা ভাই, ধানি পোনায় দেখেন কত সুন্দর মাছ, এক সাইজের মাছ।
গ্লাস কাপের ধানি পোনা।
এই মাছটা আমরা বিভিন্ন জেলায় পাঠায় থাকি, সেই উদ্দেশ্যে আজকে তুলেছি।
হুম হুম
তা আজকে আপনারা দেখাচ্ছি মাছটার কিছু বৈশিষ্ট্য আছে।
হুম
এই মাছটি আপনার পুকুরের শ্রমিক প্রথম কথাই, কারণ বাংলাদেশে যে পুকুরগুলো আছে সে পুকুর পাড়ে ঘাস, লতা পাতা, অবাঞ্ছিত অনেক রকম কচুরিপানা পটকা হয়ে থাকে। তা যে চাষি ভাইরা এই মাছটা চাষ করবে আল্লাহর রহমতে তার পুকুরে লতা পাতা কচুরিপানা থাকবে না, কারণ এ আপনার পুকুরে জোনের কাজ করবে।
হুম হুম
একটা জোন নিতে গেলে আপনার টাকা লাগবে, সেই টাকার বদলে আপনি এই মাছটা চাষ করুন, আল্লাহর রহমতে আপনার অবাঞ্ছিত লতা পাতা ঘাস খেয়ে সাফ করে দেবে।
এটা কি সাইজ?
এটা আপনার কেজিতে তিরিশ চল্লিশ হাজার ভাঙতিছে।
হুম
তা আমরা এই মাছটা বিক্রি করতেছি যশোরের রেট আজকে দুই হাজার টাকা কেজি।
হুম
অনলি দুই হাজার টাকা কেজিতে আপনি দুই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ভাই, এটা সিলভার মাছের ধানিপোনা, সিলভারের ধানিপোনা, এটা চায়না সিলভার, উন্নত জাতের যে সিলভারটা চাষি ভাই চায়।
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো? সিলভারের ধানিপোনা।
আমাদের কাছে দেশি সিলভারও আছে, তা আমি প্রথমে আপনাদের দেখাবো এই উন্নত জাতের যে চায়না সিলভার, সে চায়না সিলভারটা দেখাবো, কারণ চাষিদের আগে প্রথম ভালো জিনিসটা দেখাতে হবে।
হুম আচ্ছা হুম
যখন কম দামের মাছ চাবে তখন কম দামের মাছ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
মাছের তো কোনো অভাব নেই, মাছ এ জায়গায় ভরপুর আছে। আমাদের চল্লিশটা হাউস, চল্লিশটা হাউসে আপনার পর্যাপ্ত পরিমাণ মাছ আছে।
তাই
তাই এই মাছটা আজকে বিক্রি করতেছি আমরা যশোরের রেট অনলি দুই হাজার টাকা কেজি। এটা আপনার সিলভারের ধানিপোনা, দেখেন এক সাইজের মাছ, কোনো মাছ ছোট বড় নেই, কাউসি কাটা মাছ।
সিলভারের ধানিপোনা।
হুম, এটা বাটা মাছের ধানিপোনা ভাইয়া।
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো? বাটা মাছের ধানিপোনা।
জি ভাই,
একটু বাটা মাছের সাইজ সম্পর্কে বলেন তো।
এটা আপনার কেজিতে পনেরো বিশ হাজার ভাঙবে, বুঝেছেন?
আচ্ছা। হুম
মাছটা দেখেন একই সাইজের মাছ। আমাদের হ্যাচারিতে কিছু বৈশিষ্ট্য আছে, আমরা যে মাছগুলো আপনারা দেখাইছি প্রত্যেকটা মাছই কিন্তু কাউসি কাটা, একই সাইজ।
হুম হুম
ছোট বড় মাছ চাষি ভাই নিলে লসের সম্ভাবনা বেশি, ছোট বড় মাছ বড়টা বড় হয়ে যাবে, ছোটটা না খেয়ে মারা যাবে।
হুম হুম
প্রত্যেকটা চাষি ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ছোট বড় মাছ কিনবেন না, আর অল্প দামে মাছ কিনবেন না, ন্যায্য দামে মাছ কিনবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন মাছ চাষ করে।
হুম
তাই এই মাছটা এই মাছটা বিক্রি করতেছি আমরা তেইশশো টাকা কেজি।
আজকের একটু দাম বলেন। তেইশশো টাকা কেজি।
কেজি এক কেজি মাছ তেইশশো টাকা অনলি।
এক কেজিতে কতগুলো থাকবে বললেন?
এক কেজিতে আপনার পনেরো বিশ হাজার, পনেরো বিশ হাজার মাছ হবে ইনশাল্লাহ।
পনেরো বিশ হাজার। বাটা, এটা হচ্ছে ইলশে বাটা।
ইলিশ বাটা, ইলিশ বাটা আপনার চাহিদা সম্পূর্ণ মাছ ইলিশ বাটা। অন্য অন্য দুটো বাটা আছে, র্যাক বাটা আর হলো সুসো বাটা, বুঝেছেন?
হুম হুম
তো ওই মাছের চাহিদা খুব কম, যার কারণে আমরা হ্যাচারিতে তুলি না। দেখাবো আপনাদের সেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সেই জি থ্রি, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার লাখের ধানি দেখাবো প্রথমে।
হুম আচ্ছা
আমাদের কাছে হালদার যে রুই মাছ ওইটাও আছে, যে নদী হালদা নদীর যে রুই মাছটা না ভাই, ওইটাও আছে আমাদের কাছে।
হুম
তা প্রথমে ওয়ার্ল্ড ফিশেতে যে জি থ্রি আমাদের হ্যাচারিতে দিছে, ওই হ্যাচারির কিছু জি থ্রি রুই মাছ দেখাবো ইনশাল্লাহ।
হুম
আগে এটা দেখাইনি, তারপরে আপনার ওইগুলো দেখাবো।
কত সাইজ?
এটা আপনার এক কেজিতে লাখ হচ্ছে, এক কেজিতে লাখ।
এক কেজিতে লাখ।
এর বড় সাইজ চাইলে বড় সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু দাম কেমন?
এর লাখ বিক্রি করতেছি আমরা তিন হাজার টাকা করে অনলি।
তিন হাজার টাকা।
এক লাখ মাছের দাম তিন হাজার টাকা। এটা আপনার ওয়ার্ল্ড ফিশের যে জি থ্রি মাছটা দ্রুত বর্ধনশীল, সেই মাছটা দেখালাম ভাই।
আচ্ছা আচ্ছা। হুম
এছাড়াও আমাদের কাছে আরো মাছ আছে।
হুম হুম
আপনার হালদার যে রুই মাছ ওইটা আছে, দেশি যে রুই সেটা আছে, কম বেশি সব রকম মাছ আছে। যে চাষি ভাইরা অল্প দামের মাছ চায় তাদের জন্য আমরা ওই মাছগুলো দিই, যে চাষি ভাইরা একটু ভালো মাছ চায়, উন্নত মাছ, সেই জন্য আমরা ওয়াল ফিশের যে জি থ্রিটা সেটা দিই। হালদার যদি কেউ চায় যে নদীর ডিমের ধানি নেবো, সেক্ষেত্রে আমরা ওই নদীর ডিমের ধানি দিই। এই এই যে আপনারা দেখাবো এখন সারা বাংলাদেশে সেই আলোড়ন সৃষ্টিকারী হালদার কাতল, হালদা নদীর কাতল চায় না অনেকে ভাই, সেই হালদা নদীর কাতল নিয়ে আসলাম আপনাদের মাঝে।
আমরা এটা কি মাছ দেখবো? আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই মাছটির খুব চাহিদা, সারা বাংলাদেশের থেকে খুব সাড়া পাচ্ছে এই মাছটা।
হুম
হ্যাঁ, এই মাছটা আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডেলিভারিও দিচ্ছি, আর যারা নিচ্ছে তারপরে আবার অন্য অন্য পার্টিদেরও নাম্বার দিচ্ছে, তারা আমাদের কাছে প্রতিনিয়তই এই মাছটার অর্ডার দিচ্ছে ভাই, বুঝেছেন?
হুম।
খুব চাহিদা সম্পূর্ণ একটা মাছ।
কত সাইজ? সাইজ কত আজকের?
এ আপনার আটশো গ্রাম থেকে নয়শো গ্রামে এক লক্ষ মাছ হবে। ঠিক আছে, এর আরও সাইজ আছে আমাদের কাছে, সবই দেখাবো, ধৈর্য ধরেন আপনারা, ভিডিওটা টানবেন না, পুরোটা দেখেন, ইনশাল্লাহ সব রকম মাছ দেখাবো।
আট থেকে নয়শো গ্রামে। হুম। আচ্ছা, আজকে একটু দাম বলেন।
এটা আপনার বিক্রি করতেছি আমরা পঁয়ত্রিশশো টাকা লক্ষ।
পঁয়ত্রিশশো টাকা।
যেহেতু আপনার এটা উন্নত জাতের মাছ, হালদার মানে কাতল, এ তো খুব চাহিদা সম্পূর্ণ মাছ।
হুম হুম
যে চাষি ভাইরা জানে হালদা সম্পর্কে, যে অন্য অন্য মাছ যদি আপনার দুই কেজি তিন কেজি হয়, হালদা নদীর ব্রুট হয় আপনার পনেরো থেকে বিশ কেজি সর্বনিম্ন বললাম ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা ওই তার হলো ডিমের ধানি এটা, তাহলে এর চাহিদা তো একটু বেশি হবে, এই জন্য দামও একটু বেশি, পঁয়ত্রিশশো টাকা লক্ষ বেচতেছি।
হুম হুম।
অন্য অন্য সাইজও আছে, দেশি কাতলও আছে আমাদের কাছে, ওই মাছের দাম আরও কম। তা যে চাষি ভাইরা চাবে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করে নেবে, যদি উন্নত মাছটা চাই উন্নত দাম হবে।